Diploma in Computer Engineering কেন পড়বেন? বর্তমান সময়ে স্মার্ট টেকনোলজি ব্যবহারের দিন দিন বেড়েই চলেছে, যেখানে অফিস, আদালত, ব্যাংক, বিমা কর্পোরেশন, শিক্ষা প্রতিষ্ঠান সহ হাসপাতালের একটি যন্ত্র ছাড়া অচল, সেটি হচ্ছে গণনা যন্ত্র বা computer. কম্পিউটারের ব্যবহার এখন সকল কার্য সম্পাদনা করা হয়ে থাকে। computer টেকনোলজি কি? computer টেকনোলজি হচ্ছে Engineering য়ের সেই শাখা যেখানে computer, সফটওয়্যার, হার্ডওয়্যারের গবেষণা বিকাশ নিয়ে কাজ করে। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগ একদিকে যেমন আমাদের জন্য আশীর্বাদ, অন্যদিকে আমাদের জন্য হুমকি স্বরূপ। এই যুগে মানুষ যন্ত্রের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়বে। আধুনিক যুগে computer ব্যবহারে যাদের দক্ষতা থাকবে তারাই শিল্প বিপ্লবের এই সময়ে টিকে থাকতে পারবে, যার ফলে শিল্প বিপ্লবের এই যুগে computer টেকনোলজির বিকল্প অন্য কিছু হতে পারে না। computer টেকনোলজিতে কেন পড়ব? তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বে নিজেকে আত্মনির্ভরশীল ব্যক্তি হিসেবে গড়ে তুলতে এবং নিজেকে বহুমুখী কর্মসংস্থানের সাথে নিয়োজিত রাখতে computer টেকনোলজি অনন্য ভূমিকা রাখবে। এছাড়া অর্থনৈতিকভাবে নিজেকে, দেশকে সমৃদ্ধ হিসেবে গড়ার ক্ষেত্রে computer টেকনোলজি অপরিহার্য। নিজেকে একজন IT expert, software engineer, web developer, freelancer হিসেবে গড়ে তুলতে পারেন। এটির মাধ্যমে আপনি নিজে যেমন আত্মনির্ভরশীল হতে পারবেন, তেমনি বিভিন্ন জব প্রতিষ্ঠানে নিজের সুন্দর কেরিয়ার গড়ে তুলতে পারবেন। যেসব বিষয়ে আলোচনা করা হয় diploma in computer technology, এই শাখায় হার্ডওয়্যার, সফটওয়্যার ও নেটওয়ার্কিং এর মতো গুরুত্বপূর্ণ বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হয়। সফটওয়্যার সম্পর্কিত বিষয়বস্তুর মধ্যে রয়েছে প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্ট এবং অ্যাপস ডেভেলপমেন্ট। এছাড়া প্রোগ্রামিং হিসেবে থাকছে পাইথন, সি শার্প, জাভার মতো গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ। আর চতুর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা মাথায় রেখে সিলেবাসের অন্তর্ভুক্ত আছে মাইক্রোপ্রসেসর এবং মাইক্রোকন্ট্রোলারের মতো গুরুত্বপূর্ণ বিষয়াবলী। আটটি সেক্টরে দক্ষতা বৃদ্ধি করতে বেসিক থেকে অ্যাডভান্স নেটওয়ার্কিং এর বিষয় রয়েছে। computer ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র: computer সফটওয়্যারের কোম্পানিগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদে চাকরির সুযোগ রয়েছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের hardware engineering and assistant networking administrator পদে চাকরির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন ব্যাংকগুলোতে মেইনটেন্যান্স অ্যান্ড IT officer পদে চাকরির সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন প্রিন্ট মিডিয়া অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়াতে graphics designer, hardware engineering, animation, programmer and network engineering পদে চাকরির সুযোগ আছে। মোবাইল ও ওয়্যারলেস কোম্পানিতে চাকরির সুযোগ রয়েছে। অন্যদিকে সরকারি ও বেসরকারি পলিটেকনিকগুলোতে জুনিয়র ইনস্ট্রাক্টর এবং ভোকেশনাল ইনস্টিটিউটগুলোতে ইনস্ট্রাক্টর পদেও চাকরির সুযোগ রয়েছে। এছাড়া বর্তমানে অনলাইনে আউটসোর্সিংয়ের মাধ্যমে ইনকাম করার সুযোগ রয়েছে। উচ্চশিক্ষার সুযোগ হচ্ছে ডিপ্লোমা করার পর বিএসসি Engineering করার জন্য সরকারিভাবে ডুয়েট সুযোগ রয়েছে। এছাড়া অনেক প্রাইভেট প্রতিষ্ঠানে বিএসসি Engineering করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের computer ডিপার্টমেন্ট নিয়ে আমাদের ভিডিও। তো পরবর্তী ভিডিও তোমরা কোন ডিপার্টমেন্টের উপর ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।